ননদের বাসায় বেড়াতে আসছি, ননদের বাড়িতে। ইব্রাহিম, ইব্রাহিম, কোথায় আসছো তুমি? ফুফু বাড়ি? ইব্রাহিমের ছোট ফুফুদের বাড়ি। ইব্রাহিম, তাকাও, আমার দিকে তাকাও। কোলে নিতাম? মাইশা, হাই। কোথায় আসছো মাইশা? কোথায় আসছো বলো? বলো। এটা কাদের বাড়ি? ছোট আন্টিদের বাড়ি? ওদের বাড়ি। কি হইছে? আবরার অসুস্থ অনেকদিন যাবৎ, আবরারের জন্য সবাই দোয়া করবেন। কি হয়েছে বাবা? দেখি দেখি, লইতাম। আসো নিব। মাইশাকে ডাকো, মাইশাকে ডাকো। দেখো মাইশা কোথায় উঠে যার। মাইশা পড়ে যাবো, আসো। আল্লাহ। মাইশা বাইক চালায়। বসো, বসো, বসো। বসে এদিকে তাকাও, বসে এদিকে তাকাও। নিছি, নিছি। নিছি, নিছি, নিছি। নিছি, নিছি। নিছি, নিছি। এটা ছাদে ওঠার সিঁড়ি, সিঁড়ি নিচ দিয়ে ডাইনিং টেবিল।
জি, এদিকে তাকাও, এদিকে তাকাও। ইয়ে, দাদার গায়ে লাগবে, দাদার গায়ে লাগবে। কি বলে? দাদার গায়ে লাগবে। খাবার চলবো আজকে মচমচা ইলিশ মাছ, গরুর মাংস, ডিম।